ওদিকে রাজামশাইকে একটি অন্ধকার কক্ষে জনাজীর্ণ অবস্থায় বেঁধে রাখা হয়েছিল।
আমাকে একটু জল দাও, আমার যে বড্ড জল তেষ্টা পেয়েছে। আমি যে আমি যে আর সহ্য করতে পারছি না। বেশ কয়েকদিন হলো আমি আমি কিচ্ছুটি খাইনি। ক্ষুধায় যে আমার পেটের ভেতরটা খুব ব্যথা করছে। কেউ আমাকে একটু জল দাও, আমি যে জল খেতে চাই, আমাকে একটু জল দাও। এই, কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ না? কেউ কি নেই এখানে? কেউ কি আমার আর্তনাদ শুনতে পাচ্ছ না? আমি যে গলা শুকিয়ে মরে যাচ্ছি।
এ কি মোড়ল মশাই, আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? আর তাছাড়া আপনার মুখটাই বা এমন শুকনো দেখাচ্ছে কেন? বলুন মোড়ল মশাই, কি হয়েছে?
অভাগী মা, আমি এক বিপদে পড়ে তোর এখানে এসেছি। আমি বুঝতে পারছিলাম না যে বিপদের সময় আমি ঠিক কি করব, কোথায় যাব, কিন্তু কেন জানি না আমি তোর কাছে এসেছি। তুই কি আমাকে কোনো সাহায্য করতে পারবি মা?
কি বলছেন কি মোড়ল মশাই আপনি? আপনি আমার কাছে এসেছেন সাহায্য চাইতে, আর আমি আপনাকে সাহায্য করব না, এটা কি করে হতে পারে বলুন তো? কিন্তু মোড়ল মশাই, আমাকে আগে আপনি এটা বলুন যে আসলে কি হয়েছে আর কি ব্যাপারেই বা আমার সাহায্যের প্রয়োজন।
বলছি মা, সব তোকে খুলে বলছি।
এরপর মোড়ল মশাই তার স্ত্রীর সাথে ঘটে যাওয়া সব কিছু অভাগীকে খুলে বলে।
সবই তো শুনলি মা, আমি বুঝতে পারছি না কি করব আমি। আমি এই গায়ের মরল, অথচ দেখ আজ আমি একেবারে অসহায় হয়ে গেছি। তোর গিন্নি মাকে তো খুঁজে পাচ্ছি না, এখন আবার রূপাকে নিয়ে পড়েছি আমি বিপদে। কারণ দুপুরের পর থেকে রূপাকেও আমি কোথাও খুঁজে পাচ্ছি না রে মা। এখন তুই বল না, তোর সাথে কি রূপার দেখা হয়েছিল? রূপা কি এদিকে কোথাও এসেছিল?
মোড়ল মশাই, আমি আপনার কাছে কিছুই লুকোবো না। আসলে দুদিন আগেই তো রূপার সাথে আমার দেখা হয়েছিল, কিন্তু রূপার সাথে দেখা হওয়াটা আমার স্বাভাবিক দেখা ছিল না। আসলে রূপা মনে করছে যে গিন্নিমাকে মূর্তিতে পরিণত হওয়ার পেছনে নাকি আমার হাত রয়েছে, আর তাই তো সে আমাকে অকারণে দায়ী করে গেল। কিন্তু বিশ্বাস করুন মোড়ল কাকা, গিন্নিমা কোথায় আছে সেটাই জানি না, আর কি অবস্থায় আছে এসবও জানি না।
এইসব তুই কি বলছিস মা? আমার স্ত্রী মূর্তি হয়ে গেছে মানে? তোর কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
ওদিকে রাজামশাই ফিরে না আসায় রানী যেন আরো অসুস্থ হয়ে পড়ে, এমনকি সে শয্যাশায়ী হয়ে পড়ে। এসব কি হচ্ছে কি আমার সাথে? আমি আমার রাজপুত্রকে হারিয়ে ফেলেছি, আর আমার স্বামী আমার স্বামীও আমাকে কিছুটি না বলে কোথায় চলে গেল সেটাও বুঝতে পারছি না। এর আগে সে অনেকবার রাজ্যের কাজে বাইরে গিয়েছে, কিন্তু এ কখনো আমাকে কোনো কিছু না জানিয়ে যায়নি, আর কখনো এভাবে বাইরে রাতও থাকেনি। আর যদিও কখনো কোনো প্রয়োজনে তাকে বাইরে থাকতে হয়েছে, তখন তিনি তার ব্যাপারে আমাদেরকে সবকিছু চিঠিতে জানিয়েছেন। কিন্তু কতটা দিন পার হয়ে গেল, এর মধ্যে মহারাজের কোনো খোঁজ খবর কিচ্ছুটি পাচ্ছি না। এখন পর্যন্ত আমরা জানতে পারলাম না যে আসলে সে কোথায় আছে। তাকে নিয়ে চিন্তায় যে আমার আমার আর ভালো লাগছে না। সে ভালো আছে নাকি কোনো বিপদ আপদ হয়েছে তার, সেসব কিছু জানি না। রাঘব তো প্রহরীদেরকে দিয়ে সব জায়গায় মহারাজের খোঁজও করিয়েছে, কিন্তু মহারাজের তো কোনো খোঁজ খবর কিচ্ছুটি মিলছে না। না জানি মহারাজ আমাদের কাছে আদৌ কখনো ফিরে আসবে কিনা, কারণ আমার মনটার মধ্যে যে বড্ড কুগাইতে শুরু করেছে। আমার তো মনে হচ্ছে আমার আমার কুমারের মতো আমি আমার স্বামীকেও চিরকালের মতো হারিয়ে ফেললাম। কিন্তু যদি এটা হয় তাহলে তাহলে আমি কি করে বাঁচবো, কি করে?
এ কথা বলে মহারানী অনেক কষ্ট পেতে থাকে আর কাঁদতে থাকে। আর তখনই সেখানে রাঘব চলে আসে।
রানীমা, আপনি এভাবে কাঁদবেন না। আপনার কান্না যে আমার সহ্য হয় না। সতে হলেও আমি যে আপনার সন্তানের মতো, আর তাই আপনার কান্না দেখলে আমার বড্ড কষ্ট হয়।
কাঁদবো না কি করবো বলতে পারো রাঘব? আমি যে আর সহ্য করতে পারছি না। একে তো আমার কুমারকে হারিয়ে ফেলেছি, এখন আবার মহারাজ সে যে কোন অজানায় পাড়ি দিল তার কোনো খোঁজ খবর পর্যন্ত এখনো মিলল না। তুমিও তো সে কবে থেকে চেষ্টা করছো তাকে খুঁজে বের করার, কিন্তু এখন পর্যন্ত তো কিচ্ছুটি জানতে পারোনি। এরপরও তুমি কি করে আমাকে শান্ত হতে বলতে পারো বলো?
আমি বুঝতে পারছি মহারানী যে আপনার কষ্ট হওয়াটা স্বাভাবিক, কিন্তু সদ্য হলেও আপনি রাজ্যের রানী, আর মহারাজের অবর্তমানে এই সব কিছু এখন আপনার দায়িত্বে আছে। আর তাই মহারাজ কবে ফিরবেন আর কবে ফিরবেন না সেটাও তো আমাদের অজানা। আর আমি তো চেষ্টার কোনো কমও করিনি। আমার তো মনে হচ্ছে মহারাজ নিশ্চয়ই বড় কোনো বিপদে পড়েছে, আর এমনও তো হতে পারে সে হয়তো আর আমাদের রাজ্যে ফিরেও নাও আসতে পারে।
না না রাঘব, এমন কথা তুমি বলো না। ওদের কিছু হয়ে গেলে যে আমি বাঁচবো না, আমি বাঁচবো না রাঘব, বাঁচবো না।
মহারানী, আমি তো ঠিক এটাই চাই। আপনার স্বামী এই রাজ্য থেকে চলে গেছে মানে খুব ভালো হয়েছে। আর আপনার ছেলে, সে তো কখনো এই রাজপ্রাসাদে ফিরে আসতে পারবে না। আর এই শোকে শোকে যদি আপনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান, তাহলে তো খুবই সহজেই এই রাজ্যের মালিক হয়ে যাব আমি। বলছি যে মহারানী, আপনি এখন কথা বলবেন না, আপনার কিছুটা আমি হতে দেব না। আর তাছাড়া আপনার সাথে আমি রাজ্যের কিছু কাজের ব্যাপারে কথা বলতে এসেছিলাম।
না না, আমি এখন রাজকার্যের ব্যাপারে কোনো কিছু বলতে চাই না। তোমার যেদিকে যেরকম ভালো লাগে তুমি সেদিকে সেভাবেই কাজ করো, কারণ আমার কুমার বা মহারাজ কেউ যে এখানে নেই, আর তাই এখন এসব।